হ্যালো বন্ধুরা, welcome to সুন্দরী হেঁসেল। আজ আমি বানাবো রেস্টুরেন্ট স্টাইল একদম ঝুরঝুরে পারফেক্ট মিক্সড ফ্রাইড রাইস। এই মিক্সড ফ্রাইড রাইস খেতে আপনারা সকলেই ভীষণ ভালোবাসেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজ মিক্সড ফ্রাইড রাইস রেডি করি। মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্য সবার প্রথমে আমি পাঁচশো গ্রাম দেরাদুন চাল ধুয়ে নিয়েছি আর চালটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি কুড়ি মিনিট। এরপর একটি হাঁড়িতে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এবার দিচ্ছি তিনটে তেজপাতা আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এরপর সবকটাকে একসাথে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর জলটা ভালোভাবে ফুটে এলে এর মধ্যে আগে থেকে জল ঝরিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভাতটা হতে দিতে হবে। নব্বই পার্সেন্টের মতো ভাতটা হয়ে গেলে ফ্যান ঝারিয়ে নিয়ে আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এবার একটি পাত্রে চিকেনগুলোকে আমি নিয়ে নিয়েছি আর চিকেনের পিসগুলো এই রকম সাইজের করেছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ সয়া সস। দিয়ে চিকেনটাকে এবার ভালোভাবে ম্যারিনেট করে নেব। ভালোভাবে ম্যারিনেটটা হয়ে গেলে এবার এটাকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার একটি বলে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি আর তাতে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার ভাজার জন্য একটি কড়াতে রাইস ব্রান অয়েল নিলাম। তেলটা গরম হয়ে আসলে ফেটিয়ে রাখা ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব।
দেখুন, আমার ডিমের ভুজিয়া প্রায় হয়ে এসেছে। ডিমের ভুজিয়া হয়ে আসলে এটাকে একটি আলাদা প্লেটে তুলে নিয়েছি। এবার অন্য একটি বলে একশো পঞ্চাশ গ্রাম চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তাতে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার ওই তেলেই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এরপর চিংড়ি মাছগুলো দু পিঠ ভালোভাবে আমি ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি হয়ে আসলে এটা একটি আলাদা প্লেটে আমি তুলে নিয়েছি। এবার সেম তেলে ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনগুলোকে ভেজে নেব। দেখুন, চিকেনগুলো আমার খুব সুন্দর কালার এসে গেছে। আমার চিকেনগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার একটি আলাদা প্লেটে আমি চিকেনগুলোকে তুলে নিয়েছি। এই রান্নাতে আমি রাইস ব্র্যান অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু কালার এলেই এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব নাড়াচাড়া করে। তা বলে খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে তিন রকমের ভেজিটেবিল অ্যাড করব। গাজর, বিনস আর গ্রিন ক্যাপসিকাম আমি এর মধ্যে দিয়েছি। আর সবকটা ভেজিটেবলসকেই আমি এরকম ছোটো ছোটো কুচি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। লবণটা দেওয়া হলে ভেজিটেবলসগুলো নরম ও সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি এর মধ্যে লবণটা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম ঝাল খান সেই পরিমাণ বুঝেই দেবেন। দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি ভেজিটেবলসগুলোকে। একটু ভাজা ভাজা হতে দিতে হবে।
এরপর আমি অ্যাড করছি এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ গ্রিন চিলি সস। আবারও বলছি, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। বাড়িতে যদি কোনো বাচ্চা খায় তাহলে অল্প করেই গ্রিন চিলি সসটা দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ রেড টমেটো সস, আর দিচ্ছি এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশ। দিয়ে সবকটাকে আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজিটেবলসগুলোকে ভাজবো না। দেখুন আমার ভেজিটেবলসগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, কিন্তু ভেজিটেবলসের কালারগুলো একদম পারফেক্ট আছে। আপনাদের এই রকমভাবেই ভাজতে হবে। এরপর আমি এর মধ্যে আগে থেকে যে ডিমের ভুজিয়াটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। সাথে সাথে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো আর চিংড়ি মাছগুলো, যেগুলো সব আমি আগে থেকে ভেজে প্লেটে তুলে রেখেছিলাম। সবকটা জিনিসকে দিয়ে আমি আবারও ভালোভাবে সবকটার সাথে মশলাটাকে নাড়াচাড়া করে মেশাচ্ছি। এরপর আমি আগে থেকে যে ভাতটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করব। দেখুন একদম রেস্টুরেন্টের মতো ভাতটা একদম ঝরঝরে তৈরি হয়েছে। এটা নাড়াচাড়া করে মিক্সড করে নিলেই আমার ফ্রাইড রাইস সম্পূর্ণ রেডি। আর এর টেক্সচারটাও অনেক সুন্দর হয়েছে, আর একদম রেস্টুরেন্টের মতো রাইসটা একেবারেই ঝুরঝুরে হয়েছে। আজকের আমার মিক্সড ফ্রাইড রাইস আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের মতো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।